গার্মেন্টসে কাজ করতাম, এখন কাজ করি না। তো একটা সেলাই মেশিনের বাড়িতে মিনি গার্মেন্টসে কাজ করি।
বয়স কত এখন?
আমার বয়স 19।
19। বিয়ের শাদী হয়েছে?
না।
তো প্রতিবেদনে কি আশা করে আসছেন?
আসছে একটা ভালো মনের মানুষ, যাকে নিয়ে জীবন সাজাবো, নতুন করে বাঁচবো, যে আমার পরিবর্তন করতে পারবে, আমার জীবনটাকে সুন্দর করে সাজাতে পারবে। সারা জীবন যাকে আমি আগলে ধরে রাখবো, সে বয়স্ক হোক তাতে আমার আপত্তি নেই, কিন্তু আমাকে ভালোবাসবে।
মানে বিয়ে শাদী করবেন সেই আশা নিয়ে আসছেন।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে অনেকটাই সুন্দর। আসলে কেন আসছে প্রতিবেদনে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম নূপুর।
নূপুর আপু, কেমন আছেন আপনি?
জি, আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন। যাক, আপনাকে দেখতেও তো ভালো লাগতেছে। এত সুন্দর কিভাবে থাকে মানুষ?
আল্লাহ ভাই বানাইছে সুন্দর।
রূপচর্চা করেন নাকি?
না ভাই, আল্লাহ সুন্দর বানাইছে, কিন্তু মনের দিক থেকে, অর্থের দিক থেকে সুন্দর বানায়,
মানে দেখতে সুন্দর, মন সুন্দর, মনের দেখতে সুন্দর নয় নাকি?
অর্থের দিক থেকে সুন্দর না ভাই।
আচ্ছা আচ্ছা, অর্থ দিয়ে কি হবে? অর্থ থাকলেই কষ্ট, অর্থ না থাকাই তো ভালো।
ভাই জীবন অর্থ প্রয়োজনও আছে, না থাকলেও কষ্ট আছে। যার টাকা নাই তার দুনিয়ায় কোনো মূল্য নাই। আজকে টাকা নাই দিকে না খেয়ে না থাকতে হয়।
পরিবারে কে কে আছে?
আমার সৎ মা আছে, বাবা আছে, ছোট একটা ভাই আছে।
আপন মা নাই?
আপন মা আলাদা থাকে, আমার সাথে থাকে না।
ঠিকানা কোথায় আপনাদের?
আমার দেশের বাসা হচ্ছে খুলনা বাগেরহাট।
আচ্ছা, আপনি কি করেন কি?
আমি গার্মেন্টসে কাজ করতাম, এখন কাজ করি না। তো একটা সেলাই মেশিনের বাড়িতে মিনি গার্মেন্টসে কাজ করি।
বয়স কত এখন?
আমার বয়স 19।
19। বিয়ে শাদী হয়েছে?
না।
তো প্রতিবেদনে কি আশা করে আসছেন?
আসছে একটা ভালো মনের মানুষ, যাকে নিয়ে জীবন সাজাবো, নতুন করে বাঁচবো, যে আমার পরিবর্তন করতে পারবে, আমার জীবনটাকে সুন্দর করে সাজাতে পারবে। সারা জীবন যাকে আমি আগলে ধরে রাখবো, সে বয়স্ক হোক তাতে আমার আপত্তি নেই, কিন্তু আমাকে ভালোবাসবে।
মানে বিয়ে শাদী করবেন সেই আশা নিয়ে আসছেন।
হ্যাঁ।
কোনো প্রেম ভালোবাসা টাশা এরকম কোনো কিছু হয়েছে জীবনে?
ভালোবাসা বলতে ভাই আমি কাউকে ভালোবাসা মানে করি নাই।
লেখাপড়া করছিলেন?
হ্যাঁ, লেখাপড়া করছি।
আচ্ছা আচ্ছা, কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করছিলেন?
আমি ক্লাস 10 পর্যন্ত লেখাপড়া করছি, তারপর আর লেখাপড়া করতে পারিনি অর্থের।
অনেকটাই তো লেখাপড়া করছিলেন। এখন আসলে কেমন লাগে নিজের কাছে এই জীবনটা?
নিজের কাছে অনেক খারাপ লাগে, কারণ আমি পড়ালেখাটা শেষ করতে চাইছিলাম, টাকার জন্য করতে পারিনি।
স্বপ্ন স্বপ্নই রয়ে গেল।
হ্যাঁ।
তো যাই হোক, আজ প্রতিবেদনে আসছেন, কেউ যদি আপনার স্বপ্নটা পূরণ করে বা জীবন সঙ্গী করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল আছে ভাই, বাটাম ফোন, আমার কোনো টাচ ফোন নাই।
টাচ ফোন লাগবে না, আপনাকে তো দেখতে এসে সরাসরি।
হ্যাঁ,
কি নাম্বারটা একটু বলে দেন।
আমি নাম্বারটা বলতেছি, আপনারা নেন।
জি, নাম্বারটা বলে দেন, যে নাম্বারটা আসলে খোলা থাকে বা আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ,
জি,
আমি বলতেছি, আমার নাম্বারটা হচ্ছে 018 56 17 36 19।
018 56 17 36 19। যাক না, জি আবার বলে দেন।
হ্যাঁ, আমি আবার বলবো, আমার নাম্বারটা হচ্ছে 018 56 17 36 19।
যাক, নাম্বারটা খোলা রাখবেন, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন।
হ্যাঁ, খোলা রাখবো ভাই। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, কেউ আমাকে খারাপ কমেন্ট করবেন না, কারণ আমি জীবনের প্রথম প্রতিবেদনে আসছি, সবার দেখা দেখি।
যারা
আপনারা পারলে আমাকে সাপোর্ট করবেন, কিন্তু কমেন্ট খারাপ করবেন না।
যারা খারাপ কথা বলে খারাপ কথা সায় দেবেন না, ঠিক আছে? যারা খারাপ কথা বলে তারা কোনোদিন ভালো হয় না। তো ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।